মক্কার মুসলমানদের উপরে নির্যাতনের স্টিম রুলার চালু হয়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা সহ আরও কতিপয় সাহাবীদেরকে হিজরত করতে পাঠিয়ে দিলেন হাবশায়। এ তোমরা হাবশার হিজরতে যাও, সেখানে গিয়ে তোমরা কিছুদিন থাকো, মক্কার অবস্থা এখন বেশি ভালো না। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও কিছু সঙ্গী সাথী নিয়ে তিনি হাবশার দিকে হিজরত শুরু করলেন। প্রবাস জীবন কাটাবেন, এত সুন্দর জীবন ছিল তার, সেগুলো সব ছেড়ে যাবেন, নিজের বাপ দাদার ভিটা ছেড়ে যাবেন। কিন্তু রসুলের মায়া এবং ভালোবাসা, রসুলের প্রতি তার প্রেম এবং প্রীতি, এগুলোর দিকে যখন তিনি তাকাইলেন তখন তার কষ্ট আর কষ্ট মনে হইল না। তিনি হাবশায় হিজরত করলেন। সেখানে কিছুদিন অবস্থান করার পরে আবার মক্কায় চলে আসলেন। মক্কায় চলে এসে কিছুদিন পর থাকলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে মক্কার অবস্থা আবারও খারাপ হয়ে গেছে। তিনি আবার কিছু সংখ্যক সাহাবী নিয়ে হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলাকে দ্বিতীয়বার হাবশায় পাঠাইলেন। তিনি সেখানে গেলেন, হাবশায় বসবাস করতেছেন। কিছুকাল যাওয়ার পরে এখন আর তার কাছে ভালো লাগে না। এই কষ্ট তিনি সহ্য করতে রাজি আছেন, না খেয়ে থাকতে রাজি আছেন, কঠিন পোশাক পরতেও তিনি রাজি আছেন, কিন্তু তিনি এই চিন্তায় বেকুল হয়ে গেলেন, যার জন্য আমি খাবার ত্যাগ করলাম, যার জন্য আমি পোশাক ত্যাগ করলাম, যার জন্য আমি আরামায়েশ ত্যাগ করলাম, তাকে যদি আমি দেখতে না পারি তাহলে এই কষ্ট করে আমার লাভ কি? তার কাছে আর ভালো লাগলো না। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য বেকুল হয়ে পড়লেন। এবার তিনি হাবশা ছেড়ে আবার মক্কায় চলে আসলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইয়া দেখলেন যে তার এই দেহের মধ্যে এখন আর কাপড়ের পোশাক নাই, তার দেহের মধ্যে কেবলমাত্র একটা ভেড়ার চামড়া দিয়ে মোড়ানো, তার কোমরের মধ্যে একটা চামড়ার বেল্ট পরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসআব ইবনে উমায়েরের দিকে তাকায়া এবার তিনি কান্না শুরু করলেন। সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, দেখো মুসআবের দিকে তাকায়া দেখো, এই তরুণ যুবক কিছুদিন আগেও কত শান শৌকতে ছিল, কিন্তু আজকে তার গায়ের মধ্যে একটা কাপড়ের পোশাক পর্যন্ত নাই, তার গায়ের মধ্যে একটা ভেড়ার চামড়া জড়ানো আছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মদিনা থেকে কিছু লোক এসে বায়াত গ্রহণ করলো, তারা মুসলমান হয়ে গেল বায়াতে আকাবার মধ্যে। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বায়াতে আকাবার মধ্যে ছিলেন। বায়াতে আকাবার মধ্যে রাসূলের সাথে প্রথম বায়াতে আকাবা হইল। মদিনার সাহাবীরা এবার মদিনায় চলে গেলেন। কিছুদিন পর তারা আবার মদিনা থেকে মক্কায় আসলেন। আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো মদিনায় কিছু সংখ্যক মুসলমান রয়েছি, আমরা কোরআনের শিক্ষা পাই না, ইসলাম সম্পর্কে আমাদের এরকম জানাও নাই, আমাদের জানতে হবে, আমাদের শিখতে হবে। এই জন্য আমাদেরকে শেখানোর জন্য, আমাদেরকে জানানোর জন্য একজন শিক্ষক আমাদের মদিনায় প্রেরণ করেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদের দিকে দৃষ্টি বুলাইলেন যে কাকে মদিনায় শিক্ষক হিসাবে পাঠানো যায়, মদিনায় কাকে ইসলামের দূত হিসাবে পাঠানো যায়। সবার দিকে তাকায়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব ইবনে উমাইরের দিকে তাকায়া, তার দিকে তাকানোর পরে একটা অদৃশ্য জজবা তার ভিতরে দেখতে পাইলেন, একটা অন্য রকমের অনুভূতি তিনি উপলব্ধি করলেন যে মুসআব ইবনে উমাইরকে যদি মদিনায় পাঠাই তাহলে ইসলামের ফায়দা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব ইবনে উমাইরকে বললেন, মুসআব, তুমি তাদের সাথে মদিনায় যাও, আমার পক্ষ থেকে তুমি দূত হইয়া মদিনায় যাইবা, মদিনায় গিয়া ইসলামের বাণী তুমি প্রচার করবা, কোরআন তাদেরকে শিক্ষা দিবা, শরীয়ত শিক্ষা দিবা। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মদিনায় গেলেন। মদিনায় গিয়ে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমানত রক্ষা করলেন। তিনি মানুষদেরকে ইসলামের শিক্ষা দিতে শুরু করলেন, কোরআনের শিক্ষা দিতে শুরু করলেন। তিনি প্রত্যেক ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে ইসলামের দাওয়াত নিয়ে গেলেন। অবস্থা এক পর্যায়ে এরকম হইল, মদিনার এমন কোনো ঘর বাকি নাই যেই ঘরে একজন পুরুষ কিংবা একজন মহিলা মুসলমান হয় নাই। বলেন সুবহানাল্লাহ। এমন ভাবে তিনি মেহনত শুরু করলেন যে প্রত্যেক ঘরে ঘরে একজন পুরুষ অথবা একজন মহিলা, এমন কোনো ঘর বাকি নাই যেই ঘরে একজন মুসলমান হয় নাই। সুবহানাল্লাহ। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রচার শুরু করে দিলেন। লম্বা ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পরে প্রথম যুদ্ধ শুরু হলো। দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। মক্কার কুরাইশ কাফেররা তারা মুসলমানদের সাথে যুদ্ধ করার জন্য বদর প্রান্তে একত্রিত হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে ডাকলেন, তাদেরকে একত্রিত করলেন। সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, মক্কার কাফেররা তোমাদেরকে হামলা করার জন্য আসবে, তোমরা প্রস্তুত থাকো। যদি তারা হামলা করে তাহলে তোমাদেরকেও পাল্টা হামলা করতে হবে। সাহাবীরা সবাই প্রস্তুত হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেনাবাহিনী গুছাইলেন, এরপরে সেনা প্রধান নিযুক্ত করলেন। সেনা প্রধান নিযুক্ত করার পরে একজনের হাতে কালেমার পতাকা উঠাবেন, কার হাতে কালেমার পতাকা দিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবীদের দিকে তাকায়া তাকায়া দেখলেন কার হাতে ইসলামের পতাকা দেওয়া যায়। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি পড়ল এবং মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ইসলামের পতাকা তুলে দিলেন। এবার মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের পতাকা নিয়ে সবার সামনে সামনে হাঁটতেছেন, আর সমস্ত সাহাবীরা তার পিছনে পিছনে যাইতেছে। বদরের যুদ্ধ শুরু হয়ে গেল, তুমুল লড়াই শুরু হয়ে গেল। কাফেররা পরাজিত হলো, 70 জন কাফের নিহত হলো, 70 জন কাফের বন্দী হলো। মুসলমানরা এবার ওই কাফেরদেরকে বন্দী কাফেরদেরকে শক্ত করে বাঁধতেছেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন সামনে দিয়ে যাচ্ছেন, যুদ্ধের মাঠ থেকে তিনি ফিরে যাচ্ছেন, তখন দেখতে পেলেন তার ভাই উজায়ের ইবনে উমায়ের, তার ভাই উজায়ের ইবনে আবু উজায়ের ইবনে উমায়ের তার ভাই, সেও ওই বন্দীদের মধ্যে ছিল। তা আবু উজায়ের ইবনে উমায়ের তাকে যখন দেখতে পেল, তার ভাই মুসআব ইবনে উমায়েরকে দেখতে পেল, এবার তিনি ভাবলেন, আমার ভাই যেহেতু মুসলমানদের মধ্যে আছে, আমি যদি আমার ভাইকে বলি তাহলে হয়তো আমার শাস্তি কমে যেতে পারে। তখন আবু উজাইর ইবনে উমায়ের, মুসআব ইবনে উমায়েরের ভাই, সে বলতেছে, মুসআব আমি তোমার ভাই, তুমি তাকে বলো সে যেন আমাকে একটু হালকা করে বাঁধে, আমাকে যেন শক্ত করে না বাঁধে, আমার বানটা যেন একটু হালকা করে দেয়, নরম করে দেয়, আমার যেন কষ্ট না হয়। তখন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবীকে বললেন, আবু উজাইরকে কঠিনভাবে বাঁধো, শক্ত করে বাঁধো, তার মা অনেক ধনাঢ্য ব্যক্তি, তার মা অনেক ধন সম্পদ ঐশ্বর্যের মালিক, তাকে যদি কঠিন করে বাঁধো, যত টাকাই লাগুক না কেন তার মা সারাইতে আসবে, তাকে মুক্তিপণ দিয়ে নিয়ে যাবে। তখন আবু উজাইর মুসআব ইবনে উমাইরের ভাই এবার মুসআব ইবনে উমাইরকে বলতেছে, আরে ভাই, তুমি তো আমার মায়ের পেটের ভাই, আমি তোমার কাছে সহানুভূতি চাইলাম, কিন্তু তুমি আমার সাথে কেমন ব্যবহার করলা, এটাই কি ভাইয়ের প্রতি ভাইয়ের সহানুভূতি? তখন মুসআব ইবনে উমাইর বললেন, তুমি আমার কিসের ভাই? যে তোমাকে বন্দী করেছে সেই হলো আমার আসল ভাই, সে হলো ঈমানওয়ালা, আমার ঈমানের ভাই, আর তুমি তো কাফের, তোমার প্রতি আমার কোনো মায়া হবে না, তোমার প্রতি আমার কোনো দরদ হবে না। কেন তুমি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছো? তোমার প্রতি আমার কোনো মায়া নাই, তোমার প্রতি আমার কোনো দরদ নাই, বরং যে তোমাকে বন্দী করেছে সে হলো আমার আসল ভাই। এই কথা বলে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে ছুটলেন। এই যুদ্ধে পরাজিত হওয়ার পরে কাফেররা লজ্জিত হয়ে গেল। কাফেররা এমন লজ্জিত, এমন শঙ্কিত হয়েছে, এবার তারা এই লজ্জা আর সহ্য করতে পারছে না, এটার প্রতিশোধ নিতে হবে। প্রতিশোধের আগুন তাদের হৃদয়ের মধ্যে জ্বলতেছে, মুসলমানদেরকে আর একটা হামলা করতে হবে। এরপরে আবার চলে আসলো উহুদের যুদ্ধ।
কাফেররা এবার উহুদ প্রান্তরে মুসলমানদের সাথে যুদ্ধ করবে, মুসলমানদেরকে এবার তারা ধূলিসাৎ করে দেবে। চতুর্দিকে সকল কাফেরদেরকে, কাফেরদের যত মিত্র ছিল সকলের সাথে তারা আপোষ করেছে, আমরা সবাই মিলে একযোগে মুসলমানদের উপরে হামলা করব, যাতে করে সমস্ত মুসলমানদেরকে ধ্বংস করে দেয়া যায়। কাফেররা প্রতিশোধ নিতে আসছে উহুদের প্রান্তরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধের মধ্যেও সেনাবাহিনী গঠন করলেন। সেনাবাহিনী গঠন করার পরে কালেমার পতাকা এবার মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিলেন। মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমার পতাকা হাতে নিলেন। এবার তিনি সামনে আগাইতেছেন, সমস্ত সাহাবীরা তার পিছনে পিছনে আসতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে সাহাবীদেরকে ভাগ করে দিলেন, তীরন্দাজরা উপরে থাকবা, তোমরা খবরদার ওইখান থেকে কখনোই নামবা না, যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমাদেরকে ইশারা না দিব ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের জায়গা থেকে লড়বা না, তোমাদের জায়গা থেকে তোমরা এক চুল পরিমাণে সরবা না। কিন্তু মুসলমানরা কাফেরদের সাথে এমন তুমুল লড়াই শুরু করেছে, কাফেররা ভয়ে উহুদের প্রান্তর থেকে পালিয়ে গেছে। এইভাবে অনেক সময়ের পর আসরের সময় হয়ে যায়, সূর্য ডুবে যাবে ডুবে যাবে এমন অবস্থা। এখনো পর্যন্ত কাফেররা আসে না, কাফেররা ভয়ে পলায়ন করেছে। কিন্তু কাফেরদের যে লিডার ছিল, কাফেরদের যে সেনা প্রধান ছিল খালেদ বিন ওয়ালিদ, খালেদ বিন ওয়ালিদ এমন একজন লোক ছিল যে মুসলমান হওয়ার আগে কোনোদিন কোনো যুদ্ধের মধ্যে পরাজিত হয় নাই, আবার মুসলমান হওয়ার পরেও জীবনে কোনোদিন কোনো যুদ্ধে পরাজিত হয় নাই। এই খালেদ বিন ওয়ালিদ সে এবার কাফেরদেরকে জড়ো করে বলল, তোমরা যাইও না, যাইও না, এখানে তোমরা পলায়ন করে থাকো, লুকায়া থাকো, মুসলমানদের দিকে আমরা লক্ষ্য রাখবো, দেখি তারা কি করে, তাদের দিকে আমরা লক্ষ্য রাখবো, যখনই সুযোগ পাবো তখনই আমরা তাদের উপরে হামলা চালাবো। প্রথম পর্যায়ে যদিও মুসলমানরা বিজয়ী হয়ে গিয়েছিল, কিন্তু খালেদ বিন ওয়ালিদ একটা পরিকল্পনা করেছে। এবার কাফেররা এক পাহাড়ের পাশে তারা লুকিয়ে আছে, মুসলমানদের সব কিছু তারা লক্ষ্য করতেছে। যখন মুসলমান তীরন্দাজরা ওই জায়গা থেকে সরে গিয়েছে এবার গনিমতের মাল হাসিল করার জন্য, ঠিক সেই মুহূর্তে কাফেররা সবাই দৌড়াইয়া চলে আসছে মুসলমানদেরকে আক্রমণ করার জন্যে। কিন্তু মুসলমানরা তাদের জায়গা থেকে সরে গিয়েছে, এখন আর কাফেরদেরকে আক্রমণ করার মতো সাধ্য মুসলমানদের নাই। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার লক্ষ্য করে দেখলেন সমস্ত কাফেরদের টার্গেট হলো একটা, তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করে দেবে। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান হয়ে গেলেন, তার মাথা এবার গরম হয়ে গেল, তিনি চিন্তায় বিচলিত হয়ে গেলেন, কি হবে, আমার কলিজার টুকরা নবীকে সব কাফেররা হত্যা করার জন্য আসতেছে, আমি কি করব।
মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা এবার জোরে সোরে একটা তাকবীর দিলেন, নারায়ে তাকবীর বলে আল্লাহু আকবার বলে তিনি চিৎকার দিলেন। এমন জোরে তিনি তাকবীর শুরু করলেন, তার ভিতরে একটা চিন্তা ছিল, যখন আমি জোরে জোরে তাকবীর দিব তখন কাফেরদের ভিতরে একটা ভয় শুরু হবে, একটা ভূমিকম্প শুরু হবে, তারা ভয়ে আতঙ্কিত হয়ে যাবে। তখন তারা নবী মুহাম্মদের দিকে নয় বরং আমাকে হত্যা করার জন্য আসবে। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা নিজের জীবন বিলিয়ে দিবেন এখন নবীজিকে রক্ষা করার জন্য। যখন তারা নবীজির দিকে যাবে না, আমার দিকে আসবে, আমাকে হত্যা করার জন্য আসবে, তখন সাহাবীরা তারা সতর্ক হয়ে নবীকে রক্ষা করবে আর তারা আমি মুসআবকে হত্যা করে যাবে। তখন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা কালেমার পতাকা উঁচু করলেন ডান হাত দিয়ে, বাম হাতে তিনি তরবারি নিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে তিনি চিৎকার করতে করতে সামনে গেলেন। সমস্ত কাফেররা ভয়ে আতঙ্কিত হয়ে গেল। ভয়ে আতঙ্কিত হওয়ার পরে এবার আর তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে গেলেন না, তারা মুসআব ইবনে উমায়ের দিকে তেড়ে আসলেন। মুসআব ইবনে উমায়ের তিনি বীরত্বের সাথে লড়াই করতেছেন, কিন্তু পিছন দিক থেকে একটা কাফের সে ঘোড়া নিয়ে দৌড়ে এসে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাত ধরে এমন একটা জোরে তরবারির আঘাত করলেন, তার ডান হাত বাহু থেকে ছুটে মাটিতে লুটিয়ে পড়ল। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার চিন্তা করলেন, আমার হাতে কালেমার পতাকা দিলেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমার পতাকা যদি পড়ে যায় তাহলে ইসলামের শান ও মান নষ্ট হয়ে যায়। কালেমার পতাকা পড়ে গেছে, তিনি এবার ডান হাত তো পড়ে গেছে, এবার বাম হাত থেকে তরবারি ফেলে দিয়ে বাম হাত দিয়ে কালেমার পতাকা উঁচু করে ধরলেন। ওই কাফের আবার দূর থেকে দৌড়াইয়া আইসা তার বাম হাতের মধ্যে জোরে আঘাত করলেন। এবার তার বাম হাতটাও বাহু থেকে নিচে মাটিতে লুটিয়ে পড়ল। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা হাতে এবার চলে গেল, কিন্তু এখনো পর্যন্ত তার মাথার জেহেন ঠিক আছে, এখনো পর্যন্ত তার ভিতরে চিন্তা আছে, পরিকল্পনা আছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার হাতে কালিমার ঝান্ডা দিয়েছে, আমি তো এখনো পর্যন্ত ঝান্ডা উঁচু করতে পারবো, এই কালিমার পতাকা কখনোই পদদলিত করা যাবে না। এবার মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই দুই বাহু দ্বারা কালিমার পতাকা উঁচু করে ধরলেন। দুই বাহু দ্বারা তিনি যখন কালিমার পতাকা উঁচু করে ধরলেন, ওই কাফের আবার তাকে লক্ষ্য করলো, মুসাবের হাতে এখন আর কোনো তরবারি নাই, সে আমার সাথে লড়াই করতে পারবে না, তাহলে কি করা যায়? মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই বাহু দ্বারা পতাকা উঁচু করে ধরলেন। ওই কাফের এবার আর তরবারি দ্বারা না, বরং তিনি ঘোড়া দিয়ে দৌড়ে এসে বর্ষা দিয়ে এমন জোরে তাকে বর্ষা নিক্ষেপ করলেন, তার বুক দিয়ে বর্ষা ঢুকে পিঠ দিয়ে বের হয়ে গেল। এবার মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমায়ে শাহাদাত পড়তে পড়তে তিনি শাহাদাত বরণ করলেন। তিনি এবার শাহাদাত বরণ করে মাটিতে লুটিয়ে পড়লেন। এইভাবে যুদ্ধ এক পর্যায়ে শেষ হয়ে গেল। যুদ্ধ শেষ হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত শহীদদের লাশ একত্রিত করতেছে। শহীদদের লাশগুলো একত্রিত করো, তাদেরকে দাফন করতে হবে। সব শহীদদের লাশ তিনি একত্রিত করার পরে তার সামনে একটা লাশ ভেসে আসলো, যেই লাশের দুইটা হাত নাই। সেই লাশের দিকে তাকায় দেখলেন এ তো আর কেউ নয়, এটা মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ। তাহলে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন ছিলেন? মক্কার হিরো ছিলেন, হিরো যুবক ছিলেন, সব যুবকদের তরুণ আইডল ছিলেন তিনি। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসায় মত্ত হয়ে তার সমস্ত আভিজাত্য, তার সমস্ত দাম্ভিকতা, তার সমস্ত বংশীয় গৌরব সব কিছু ভুলে গেলেন। অবস্থা এক পর্যায়ে এরকম হইল, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করার মতো কাপড় আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে দাফন করার মতো কাপড় নাই। অথচ এই লোক মক্কার মধ্যে সবচেয়ে দামি পোশাক পরত, সবচেয়ে দামি আতর ব্যবহার করত, সবচেয়ে দামি খাবার আহার করত, কিন্তু এখন তাকে কবর দেওয়ার জন্য, দাফন দেওয়ার জন্য, তার গায়ে পরানোর জন্য একটা কাফন পাওয়া যায় না। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা চাদরটা এত ছোট ছিল, যদি মাথা ঢাকে তাহলে পা বের হয়ে যায়, যদি পা ঢাকে তাহলে মাথা বের হয়ে যায়। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, এবার মুসআবের মাথাটাকে ঢেকে দাও আর তার পাকে একটা নরম তুমুল ঘাস দ্বারা তার পাগুলোকে ঢেকে দাও। এই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুমিনদের মধ্যে কত ব্যক্তি তারা আল্লাহর সাথে তাদের কৃত ওয়াদাগুলোকে পূর্ণ করেছে। অর্থাৎ তাদের ওয়াদাগুলো কি ছিল? তারা ইসলাম গ্রহণ করেছে, এই ইসলাম থেকে আর তারা বিচ্যুত হবে না। তাদের উপরে যতই মুসিবত আসুক, যতই ঝড় তুফান আসুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আয়াত তেলাওয়াত করলেন, সুসংবাদ দিলেন যে মুসলমানদের মধ্যে, মুমিনদের মধ্যে কতক লোক আল্লাহর সাথে তাদের কৃত ওয়াদা পূর্ণ করেছে, আর তাদের মধ্য থেকে কেউ কেউ শাহাদাত বরণ করেছে, মৃত্যুবরণ করেছে, আর কেউ কেউ মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে। তারা তাদের সংকল্প থেকে একটু পরিমাণ বিচ্যুত হয় নাই, তাদের সংকল্প পরিবর্তন করেন নাই। এই জন্য যুবক ভাইরা রে আমার, শুধুমাত্র টাকার গরম থাকলে, পয়সার গরম থাকলে, ক্ষমতার গরম থাকলে, বংশের গরম থাকলে আল্লাহকে ভুলে যায় না। মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদর্শ গ্রহণ করো। মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেইভাবে নিজের জীবনকে আল্লাহর জন্য, তার রসুলের ভালোবাসার জন্য বিলিয়ে দিয়েছেন, সেইভাবে আমরাও আমাদের জীবনকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? বলেন হে আল্লাহ, আপনি আমাদের জান এবং মাল আপনার রাস্তায় কোরবান করুন। বলুন আমিন। তাহলে আমরা মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমাদের আদর্শ গ্রহণ করব যে মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় বংশ এবং গৌরবের মর্যাদার পরেও তিনি আল্লাহ এবং তার রসুলের জন্য নিজের জিন্দেগির সর্বস্ব তিনি শেষ করে দিলেন একমাত্র আল্লাহ এবং তার রসুলের জন্য। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে ওরকম পরিস্থিতির সম্মুখীন করেন, তাহলে আমরাও আমাদের জান এবং মাল আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন।